আমরা মধ্যস্থতা করতে বলিনি, আমেরিকার সঙ্গে ভারত নিয়ে কি কথা হয়েছিল? পাকিস্তানের বিদেশমন্ত্রীর তরফে নতুন দাবি উঠে আসতেই একেবারে হুলস্থুল কাণ্ড। ভারত-পাক সংঘর্ষ বিরতিতে আমেরিকার কোনো ভূমিকাই নেই। ইশাক দারের নতুন বিস্ফোরক দাবিতে উত্তাল গোটা বিশ্ব। তাহলে ডোনাল্ড ট্রাম্প কি নিজেই সব গল্প বানালেন? পাকিস্তান বলছে মধ্যস্থতার অনুরোধ জানানো হয়নি আমেরিকাকে। একদিকে ভারত বলছে দ্বিপাক্ষিক, অন্যদিকে ট্রাম্প বলছেন তার কৃতিত্ব। কোনটা সঠিক? প্রশ্নে ঘেরা সংঘর্ষ বিরতির আসল চিত্র। আমেরিকার ফোনেই রাজি হয়েছিলাম, কিন্তু মধ্যস্থতার কথা উড়িয়ে দিলেন পাক বিদেশমন্ত্রী। দিল্লি ইসলামাবাদ সম্পর্কের ভবিষ্যৎ কোথায়? কে সত্যি কথা বলছেন, ট্রাম্প নাকি পাক বিদেশমন্ত্রী? দেখুন, পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দারের সাম্প্রতিক মন্তব্য ঘিরে ফের নতুন বিতর্ক শুরু হয়েছে। এতদিন ধরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করে এসেছেন যে তারই প্রচেষ্টায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ থেমেছে, কিন্তু এবার ইসলামাবাদ থেকে ভিন্ন সুর শোনা গেল। ইশাক দার স্পষ্ট জানালেন, পাকিস্তান কখনো আমেরিকা বা অন্য কোনো শক্তিকে মধ্যস্থতার অনুরোধ করেনি। তাদের অবস্থান ছিল শান্তির পক্ষে, যুদ্ধের নয়। ইশাক দারের বক্তব্য অনুযায়ী আমেরিকার তরফ থেকেই পাকিস্তানকে ফোন করা হয়েছিল এবং সংঘর্ষ থামানোর জন্য বলা হয়েছিল। তিনি জানান, পাকিস্তান সেই সময় জানিয়ে দেয় যে তারা যুদ্ধ চায় না, তবে যদি আলোচনার টেবিলে বসতে হয় তাহলে কাশ্মীর সহ সব ঝুলে থাকা ইস্যুই আলোচনার অন্তর্ভুক্ত হতে হবে। তার কথায়, আমেরিকা ফোন করেছিল বলেই আলোচনায় রাজি হয়েছিলেন তিনি। যদিও ভারত এই ব্যাপারে প্রথম থেকেই সাফ জানিয়ে দিয়েছে, এই সংঘর্ষ বিরতি সম্পূর্ণ দ্বিপাক্ষিক সিদ্ধান্ত, কোনো তৃতীয় পক্ষের ভূমিকা নেই। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে ট্রাম্পের সেই দাবি কতটা বিশ্বাসযোগ্য? তিনি বলেছিলেন, ভারত ও পাকিস্তানকে বাণিজ্যের টোপ দিয়ে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছেন। অনেক বিশ্লেষক ভেবেছিলেন পাকিস্তানের অনুরোধেই হয়তো আমেরিকার সরাসরি হস্তক্ষেপ করেছে, কিন্তু ইশাক দারের বক্তব্যে বোঝা যাচ্ছে ইসলামাবাদ নিজেদের পক্ষ থেকে এমন কোনো অনুরোধ করেনি। ফলে এখন নতুন করে সন্দেহ তৈরি হচ্ছে, ট্রাম্প কি স্বেচ্ছায় এই মধ্যস্থতার দাবি করেছিলেন, নাকি তিনি আন্তর্জাতিক অঙ্গনে নিজের কূটনৈতিক ভূমিকা বড় করে দেখাতে চেয়েছিলেন? উল্লেখ্য, গত 22 এপ্রিল পাহেলগাঁও জঙ্গি হামলার পর ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করে এবং কড়া পদক্ষেপ নেয়। এরই অঙ্গ হিসেবে ভারতীয় সেনার বিশেষ অভিযান অপারেশন সিঁদুরে পাকিস্তানের ভিতরে একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়। এরপর দুই দেশের সেনার মধ্যে টানা কয়েকদিন সংঘর্ষ চলে। উভয় পক্ষই দাবি করেছে একে অপরের যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। এই উত্তেজনার মাঝেই 10ই মে সংঘর্ষ বিরতির ঘোষণা হয়। ভারত জানিয়েছিল এই সিদ্ধান্ত এসেছে দিল্লি ও ইসলামাবাদের দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে। তবে এখানেই শেষ নয়, পাকিস্তান এখনও বলছে তারা ভারতের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত, তবে কাশ্মীর সহ বিতর্কিত বিষয়গুলোই তাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দু হবে। অন্যদিকে নয়াদিল্লির অবস্থান পরিষ্কার, সন্ত্রাসবাদ বন্ধ না হলে আলোচনার কোনো প্রশ্নই ওঠে না। ফলে যদিও সীমান্তে আপাতত শান্তি ফিরে এসেছে, কিন্তু মূল সমস্যা এখনো অমীমাংসিত। এই অবস্থায় ট্রাম্পের মধ্যস্থতার দাবি এবং ইশাক দারের আমরা কাউকে ডাকিনি বক্তব্য আন্তর্জাতিক মহলে ভারত-পাক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আরও ধোঁয়াশা তৈরি করেছে। ভারত ও পাকিস্তানের সম্পর্কের ইতিহাস ঘেঁটে দেখলে বোঝা যায়, বহিরাগত শক্তির মধ্যস্থতা নিয়ে দুই দেশের অবস্থান একেবারেই ভিন্ন। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.